রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো কয়েকদিন আগে আমি দুটো পার্ট ছেড়েছিলাম যে আমি ম্যাডামের সাথে প্যারিস ঘুরতে গিয়েছি, তারই আজকে শেষ পার্ট নিয়ে চলে এসেছি। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। আমরা বাসা থেকে সবাই খাবার নিয়ে এসেছিলাম, সেটাই খেয়ে নিয়েছি। এখানেও আছে, সেটা হচ্ছে কিনে খেতে হবে। যাই হোক, আমরা ভেবেছিলাম উপরের দিকে যাব, কিন্তু উপরে যেতে হলে টিকিট লাগে। যেহেতু ম্যাডামের সাথে এসেছি, ম্যাম যা বলবে তাই আমাদের করতে হবে। ম্যাম বলল যে আমরা আর আজকে ভিতরের দিকে যাব না, আমরা এখানে একটা পার্ক আছে ওইখানে চলে যাব, ওখানে ঘুরতে। তো আমরা এই যে সবাই চলে যাচ্ছি ওইখানে। আর এইখানে আমি আপনাদের দেখাবো যে এখানে ছোট ছোট বাচ্চারা, এই যে দেখুন, ওরা কিন্তু স্কুল থেকে এসেছে। এক একটা বাচ্চার বয়স তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর করে, অনেক ছোট ছোট বাচ্চারা। ওরা স্কুল থেকে এখানে পরিদর্শনে এসেছে। তো আমরাও এসেছি, এখন চলে যাব বাইরে। আর বাইরের দৃশ্যটা কিন্তু ছিল ভীষণ সুন্দর। আর এইখানে সুন্দর একটা জলের ফোয়ারা করা ছিল, আর জলটা কিন্তু ভীষণ ভালো স্টাইলে বের হচ্ছিল। যাই হোক, সুন্দর লাগছিল দেখতে। আর দেখুন বিশাল বড় একটা পৃথিবী আছে এই যে। তো আমরা যখন বের হয়েছিলাম ভালো রোদ ছিল, আর এই সময়টায় না একদম মেঘলা আকাশ, সারা মেঘ মানে সারা আকাশ মেঘে ঢেকে গিয়েছিল। আকাশটা যদি নীল থাকতো পরিবেশটা আরও সুন্দর লাগতো, এই পৃথিবীটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগতো। তো এমনি যখন ছবি তুলেছি পৃথিবীটা তেমন একটা বোঝাই যাচ্ছিল না, কারণ আকাশের রং আর এটার রং একদম এক হয়ে গেছে। আর নিচে যে জলগুলো দেখছেন এর মধ্যে কিন্তু বড় বড় মাছ ছাড়া ছিল, যদিও মাছগুলো ভিডিও করা হয়নি। এরপরে যখন যাব অবশ্যই তখন আমরা <laughs> ভিডিও করে দেখাবো। তো এই পৃথিবীর মধ্যে আজকে যাওয়া হবে না, কারণ এখানে যেতেও টাকা লাগে, মানে টিকিট লাগে। এটা একটা মিউজিয়াম। এরপরে যেদিন আসবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব যে মিউজিয়ামের মধ্যে কি কি আছে। তো আর একটু সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পারবো একটা সাবমেরিন। এটা কোন দেশের থেকে যেন এসে চুরি করে নিয়ে গিয়েছিল, সঠিক আমার মনে নেই। পরে France সরকার এটাকে উদ্ধার করে আবার এইখানে রেখে দিয়েছে। আর সাবমেরিনটাও কিন্তু অনেক বড়, আমি তোমাদের কাছ থেকেই দেখাচ্ছি। আর এটার মধ্যে যেতে হলেও টিকিট প্রয়োজন, আর তাই আমরা আজকে কোথাও যাব না, শুধুই বাইরে দিয়ে ঘুরবো, ঘুরে ফিরে ম্যাম যখন বলবে বাসায় চলে যেতে তখন বাসায় চলে যাব। আর শুনেছি বিশেষ কোনো একটা দিনে নাকি এই সাবমেরিনটা সবাই যাতে দেখতে পারে তাই উন্মুক্ত করে দেওয়া হয়। তো যাই হোক, পৃথিবীটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর অনেক বড়। আর এখানেও জলের ফোয়ারা আছে যেগুলো চালু নেই, এখন বন্ধ আছে। তো সাবমেরিনটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, আর আমি কিন্তু নিজ চোখে দেখা সামনে থেকে আর কি সরাসরি এই যেই প্রথম সাবমেরিন দেখেছি, এর আগে আমি কখনো সাবমেরিন দেখিনি, তাই তোমাদের দেখার একটু সুযোগ করে দিলাম আর কি।
তো আজকে কিন্তু ভালোই শীত ছিল। এরপর এই পাশে ছিল একটা সুন্দর নদী। নদীটা বেশ একটা বড় না, কতটা গভীর তা জানি না, কিন্তু সাইজে ছিল অনেক ছোট। এই যে দেখো বেশি চওড়া না। আর পরিবেশটা ছিল ভীষণ সুন্দর। এখানে সবাই জগিং করছিল, আর আমরা বেশি সময় এখানে থাকবো না। আর এই যে দেখো তোমাদের সুন্দর করে দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো এরপরে বাসায় চলে যাচ্ছিলাম, আর দেখতে পেলো, মানে ভিডিওটা যেহেতু কর্তামশাই করেছে তাই কর্তামশাই দেখতে পেয়েছে যে জলের মধ্যে একটা ডাউক পাখি খাবার খাচ্ছে। তো এটা আমার কর্তামশাই একটু ভিডিও করে নিল। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।